হ্যালো বন্ধুরা, বাবলির হোম কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে না আলু দিয়ে এত সুন্দর একটা টিফিন রেসিপি, কি বলবো, সবথেকে বেস্ট রেসিপি। এর ভিতরে মানে মোমোজের টেস্ট পাবা, উপরের ফিলিং আলুর টেস্ট, মানে না খেলে এটা বুঝতে পারবে না। তার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরো স্কিপ না করে দেখতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এর লুক, হ্যাঁ, এইটা তোমরা চাইলে স্টিম দিয়েও বানাতে পারো, নর্মালও। চলো, সবার প্রথমে আমি একটা বাসন নিয়ে নিয়েছি, যেহেতু আলুর রেসিপিতে সবার প্রথমে আমি দুটো আলু মাঝখান দিয়ে কেটে সেদ্ধ করে নিয়েছি। দেখতে পাচ্ছ এটা দুখানা মিডিয়াম সাইজের আলু। ব্যাস, এবার আমি একটা ম্যাশার দিয়ে কি করব, ভালো করে ম্যাশ করে নেব। তোমরা হাত দিয়েও ব্যাস ম্যাশ করে নিতে পারো, তোমাদের যেরকম ইচ্ছা, জাস্ট ম্যাশ হয়ে যায়। এইবার দেখো হেভি তাড়াতাড়ি এই আলুটা ম্যাশ হয়ে যাবে। আমি ভালো করে ব্যাস ম্যাশ করে নিলাম, খুব সুন্দর করে ম্যাশ করে নিতে হবে। এখানে আমি অর্ধেক চামচ লবণ দিয়ে দিলাম এই আলুর হিসাবে। হ্যাঁ, তো স্টেপ বাই স্টেপ কাজ যদি তুমি করে নাও না, পারফেক্ট স্বাদ থাকবে আর মানে হেভি তাড়াতাড়ি হয়ে যায়। জাস্ট আমি ভালো করে দেখো আলুটাকে যেরকম আমরা আলু সেদ্ধ মাখি না, জাস্ট এইভাবে আমি মেখে এক সাইড করে রেখে দিলাম। একটা একটা বড় বাসন নেবে যাতে মাখতে সুবিধা হয়। এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ চালের গুঁড়ো। তুমি দেখতে পাচ্ছ এটা একদম সুন্দর মিহি একটা চালের গুঁড়োর পাউডার। এটা আমি নিয়ে নিয়েছি 1 কাপ। আর এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি অর্ধেক কাপ আশীর্বাদ আটা। আর এর ভিতরে দিয়ে দিচ্ছি অর্ধেকের থেকে অর্ধেক চামচ লবণ। যেহেতু আলুর ভিতরে আমি মানে লবণ দিয়ে দিয়েছি হিসাবে, আর এখানে লবণটা একটু কম লাইট থাকবে। এবার মিক্স করে নিলাম। এর ভিতরে দিয়ে দেবো একটু তেল। তোমরা ঘি চাইলে ঘি দিতে পারো, সর্ষের তেলটা দেবে না। আমি এখানে দিচ্ছি অলিভ অয়েল। তোমাদের যেরকম কুকিং অয়েল আছে, শুধু সর্ষের তেল বাদে দাও, সয়াবিন অয়েল দাও, যা দাও, রিফাইন অয়েল। এবার এইটাকে ভালো করে একটু মিক্স করে মেখে নেবো। দেখো আলু দিয়ে জাস্ট হেভি সুন্দর একটা রেসিপি, মুখে দিলেই না অন্যরকম টেস্ট আসবে। এইটাকে ছাড়া ছাড়া করে শুকনোভাবে আমি আগে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছ কতটা। এবার জল লাগবে সেই হিসাবে জল দেবো ঝুরো ঝুরোভাবে, ঠিক আছে। এই মাখাটা হেভি মানে দরকার ভালোভাবে, না মানে তুমি যদি আলু এক সাইডে থাকে আর এক সাইডে আটা থাকে, তুমি মেখে দাও জল দিয়ে, তাহলে সেইভাবে করলে কিন্তু হবে না। তোমরা দেখতে পাচ্ছ পুরোভাবে আলুটা মানে সম্পূর্ণভাবে আটা চালের গুঁড়ো ভাবে ভালো করে মিশে গেছে। তারপরে আমি জলটা দিলাম, ঠিক আছে। এটা ভালো করে মাখতে হবে অল্প একটু জল দিয়ে সুন্দর করে। এবার আমি একটু যেহেতু আলু দেওয়া না একটু লেগে যাচ্ছে, এই কারণে আমি একটু সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এবার মাখবো এটাকে ভালো করে। এত টেস্ট হবে না রেসিপিটা, প্লিজ তোমাদের না এত পছন্দ হবে না। এই চ্যানেলে ইউনিক রেসিপি পাবা তোমরা সব সময়। এর জন্য এ দেখো আমি মেখে রেখে দিলাম। এ ভালো করে কি করব, এটাকে ঢেকে রেখে দেবো এক সাইড করে। এবার চলো, এর জন্য না আমরা চাই আলু দিয়ে তুমি বানাতে পারো, চাই শুধু পাতাকপি আর পেঁয়াজ দিয়ে। আমি একটু কি করবো, মিক্স সবজি, যেহেতু এটা হেলদি বানাবো। হ্যাঁ, সামান্য আমি 2 চামচ তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়ে রসুন কুচি, 4টে রসুন কুচি দিয়ে দিয়েছি। এটা হালকা ব্রাউন হবে, ঠিক আছে। এবার গ্যাসটা একদম কম করে দেবো। কম করে দিয়ে দুটো কুচি কুচি লঙ্কাই তেলের উপরে দিয়ে দেবো। তোমরা জানো মোমোজে হেভি মশলা কম দিয়ে হেভি সুন্দর সেন্ট আসে, তাই না, মোমোজের মশলা। এইবার আমি অর্ধেক কাপ পেঁয়াজ দিয়ে দিলাম, হেভি ছোটো ছোটো টুকরো কাটা। আর এইবার দেখো কি কি সবজি দিচ্ছি। সবজিটা তোমাদের ইচ্ছা মতন দিতে পারো। তোমরা পেঁয়াজ আর বাঁধাকপি দিয়ে করতে পারো বা গাজর আলু দিয়ে করতে পারো, কিন্তু এই মিক্স সবজি দিলে হেভি টেস্ট হয়। অর্ধেক কাপ দিয়ে দিলাম গাজর কুচি, আর অর্ধেকের থেকে অর্ধেক কাপ দিলাম ইয়েলো তোমার ক্যাপসিকাম, এটা রেড ক্যাপসিকাম যতটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বেবিকর্ন, ঠিক আছে। এগুলো দিলাম অর্ধেকের থেকে অর্ধেক কাপ, আর এইটা দিয়ে দিলাম পাতাকপিটা 1 কাপ, হ্যাঁ না। সবজিটা এই সব রকমের সবজি যদি থাকে না, আর অর্ধেক চামচ দিয়ে দিলাম লবণ। এবার এটা গ্যাসটারে কম করে না, এটা জাস্ট মানে অর্ধেক ফ্রাই হয়ে যায়, যেন পুরোটা যেন কুক না হয়। আমরা যেরকম চাউমিন খাই, মোমোজ খাই, পুরো কুক হয় না, কিন্তু তার ফ্লেভারটা একটু অন্যরকমই লাগে। এবার আমি এখানে দিয়ে দিলাম চিনি, হেভি কম, 1 চুটকি। আর এখানে দিয়ে দিলাম ব্ল্যাক পেপার, ঠিক আছে। ব্ল্যাক পেপার দিয়ে দিয়েছি এই অর্ধেক চামচ মতন। আর ওইখানে আগে দিয়ে দিয়েছিলাম দুটো লঙ্কা। এতে কম মশলা হবে, কিন্তু এর টেস্ট জবরদস্ত। এইবার দেখো এখানে দিয়ে দিলাম পাস্তা মিক্স মশলা। তোমরা পিৎজা দিতে পারো, পাস্তা দিতে পারো, হেভি দারুণ একটা ফ্লেভার আসে। আমি চাচ্ছি এটাকে বাচ্চাদের যে মার্কেটের থেকে জিনিস খায় না, সেরকম একটা ফ্লেভার আসুক। আর সব থেকে আমার পছন্দের জিনিস ম্যাগি মশলা, একটু ম্যাগি মশলা দিলে হেভি টেস্ট হয়, ঠিক আছে। আর দেখো আর কোনো মশলা দেবো না এখানে, এবার ভালো করে মিক্স করে একটু ভাজা ভাজা করে নেব। দেখতে পাচ্ছ সুন্দর একটু হালকা ভাজা ভাজা হয়ে গেল সবজিটা। এইবার ব্যাস এটা আমি রেখে দেবো সাইড করে, হয়ে গেছে আমার। দেখো আমার সবজি বানানো হয়ে গেছে। এইবার আমি এই রুটির মতন করে বেলে নেবো, যেরকম আমরা রুটি বেলি না, একটু মোটা টাইপের বানাবো, যেহেতু চালের গুঁড়ো আর কেন আমি আটা দিয়ে বানালাম। হ্যাঁ, এখানে আমি ময়দা ইউজ করিনি, যেহেতু এটা আমি হেলদি বানাচ্ছি বাচ্চাদের জন্য। আমি একটু সামান্য তেল দিয়ে দিলাম। এবার আমরা যেরকম রুটি বানানোর জন্য আটা নেই না, ঠিক ওইটুখানি নেব। এবার নেওয়ার পরে একটু মোটা মতন বেলে নেব, ঠিক আছে। এখানে শুকনো আটা লাগাবো না, ব্যাস তেল দিয়ে দেখো একটু। এইবার আমরা গ্লাস দিয়ে কাট করব না। চলো এবার বেলা হয়ে গেছে, এবার এটারে কি করব, এবার গ্লাস দিয়ে যদি কাট করি না তাহলে এটা ছোট হয়ে যাবে, আমার ডিজাইন দিতে হবে উপরে, ঠিক আছে। এর জন্য আমি এটা একটা টিফিন বক্সের ঢাকনা সেটা নিয়ে নিয়েছি। এবার এইটা গ্লাসের থেকে বড়, গ্লাসের থেকে ভালোই একটু বড়, ঠিক আছে। এবার দেখো সাইডের পার্ট সরিয়ে দিলাম। এবার দেখতে পাচ্ছ কীরকম বেলেছি, একটু মোটা। এবার যেই সবজিটা আমি বানিয়ে রেখেছিলাম না, দেখতে পাচ্ছ গ্লাসের থেকে কতটা বড় দেখিয়ে দিলাম। এটুখানি দরকার, গ্লাস দিয়ে করবে না তাহলে ডিজাইন কিন্তু আসবে না।
ঠিক আছে? এই দেখো, এই সবজিটা আমি কি সুন্দর হেলদি একটা টেস্টি না, কম সময়ে সত্যি সত্যি তোমরা আগের দিন বানিয়ে রাখো, বাচ্চাদের টিফিনে না বিশাল পছন্দ আসবে। এবার সেন্টারে দিয়ে দাও মাঝখানে, এবার হাতে করে নাও। হ্যাঁ, নেওয়ার পরে দেখো কি সুন্দর একটা ডিজাইনটা আসবে। তোমরা চাইলে না পাতাকপির পাতা কেটে এরকম করে বানাতে পারো। হ্যাঁ, পাতাকপির পাতা তার উপরে এরকম সবজি দিয়ে, সেটা একটু অন্যরকম, বাচ্চারা খেতে চায় না ওই পাতা টাতা দিয়ে। তোমরা এরকম করে একটু আলু দিয়ে বানিয়ে দেখো, দেখো কি সুন্দর। ব্যাস মাঝখানে পটলির মতন করে ব্যাস একটুখানি প্যাঁচ দিয়ে ঘুরিয়ে দেবে, মানে খুলবেও না, একটা ডিজাইন আসবে শুধু বাঁধা বাঁধা মতন পটলির মতো, তাই না? কি সুন্দর লাগছে না দেখতে। চলো যখন ফ্রাই করবো না ভাজবো তখন দেখো। এখন সম্পূর্ণগুলো করা হয়ে গেছে। এই আমি 6 পিস বানিয়ে নিয়েছি, আরও রেখে দিয়েছি, যখন বাচ্চারা চাবে তখন এদের চাই তোমরা স্টিম দিয়ে বানিয়ে দিতে পারো যারা। আর তেলটা আমি আগের থেকে কড়াইতে গরম হওয়ার জন্য দিয়ে দিয়েছি। এইবার এক এক করে দেবো। প্রথমে এরকম করে খাড়া করে মানে দাঁড় করিয়ে দেবো, তারপরে সাইড করে দেবো। যদি তোমরা বেশি ডুবো তেলে ভাজো তাহলে একবারেই হয়ে যাবে। তো প্লিজ, হ্যাঁ আরেকবার বলছি, যেহেতু আমি বাবলি, আর আমি দিল্লি থেকে বলছি, আর আমার যদি চ্যানেলটায় তোমরা নতুনত্ব কিছু দেখতে চাও, এর জন্য প্লিজ চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করো। যেহেতু আমার আরেকটা চ্যানেল আছে অনেক দিনে, সেটা লকডাউনে খোলা হিন্দি। হ্যাঁ, আমি চাচ্ছি যে বাংলায় কিছু দেখি। আর আমার এই চ্যানেলটায় না আলুর রেসিপি খুব চলে, এই জন্য আলু দিয়ে, আলু সবার ঘরে অ্যাভেলেবেল থাকে, তাই না? বাচ্চারা ওই সিঙ্গারা, চাউমিন, মোমোজ একই রকমের ছোটোবেলার থেকে আমরা খেয়ে আসছি, দোকানে গেলে ওই একই বেগুনি, তারপরে চপ, পেঁয়াজি, তাই তো? যদি তোমরা ইউনিক কিছু খেতে চাও, ধরো তোমার কোনো বাড়িতে আত্মীয় বেড়াতে আসছে, বিকেলবেলা তোমরা চায়ের সঙ্গে তোমরা দিতে পারো এরকম, হ্যাঁ রেসিপি, তাহলে খুব মানে আলাদা আলাদা ফ্লেভার, আলাদা আলাদা টেস্ট, আলু ওই জিনিস ওই, কিন্তু বানানো বা টেস্টের ব্যাপার আছে। তার জন্য যদি সেরকম কিছু পেতে চাও প্লিজ চ্যানেলটাকে না একবার সাবস্ক্রাইব করো। এরকমই ভিডিও তোমাদের আসতে থাকবে। আমি মানে আমার এত ভালোবাসা দিচ্ছ, আমি কালকে একটা রেসিপি ছেড়েছি, আবার আজকে দিলাম। ভালোবাসার উপরে সব কিছুই হয়। আর দেখো কী সুন্দর কথা বলতে বলতে আমি এটাকে ফ্রাই করে নিয়েছি, কি সুন্দর গোল্ডেন ব্রাউন করে একদম সাইড দিয়ে, তোমরা দেখেছো সাইডে দুই সাইডে ইয়ে করে করে। আর দেখো ডিজাইনটা কত সুন্দর আসে। যেহেতু আলু না, সত্যি সত্যি বলছি, আলু, চালের গুঁড়ো আর আটা, মাল্টিগ্রেন আটা দেবো না, সব কিছু মিলেমিশে দিয়েছি। এর জন্য তোমরা এমনিই খেয়ে নেবে, মশলা না থাকলেও তোমরা এত টেস্ট লাগে ওইটা, সত্যি কথা। দেখো আমি সার্ভ করে দেখাচ্ছি সার্ভ প্লেটে, তোমরা জাস্ট প্লেটের উপরে, যেহেতু এটা ছোটো প্লেটের জন্য 6 পিসই পারফেক্ট। এর ভিতরে আমি একটু গ্রিন চাটনি দেবো। কালকে রেসিপির জন্য যে চাটনিটা বানিয়েছিলাম ছিল, আর একটু টমেটোর কেচাপ দিলাম। প্লিজ তোমাদের বাচ্চাদের একবার হলো এই রেসিপিটা বানিয়ে খাইয়ে দেখো, তারপরে তোমরা ফিডব্যাক দিও আমার চ্যানেলে এসে। তো এর জন্য এই দেখো আমি এখন ভেঙে দেখাবো, তাই না? তো আমার এই চ্যানেলটা নতুন, সত্যি সত্যি তোমরা সাপোর্ট করলে হেভি সুন্দর সুন্দর আরও ভিডিও নিয়ে আসবো। আমার সত্যি সত্যি আমার কাছে এত সুন্দর সুন্দর রেসিপি না কি বলবো। এই দেখো একটু ভেঙে দেখালাম, কত সুন্দর না, উপর দিয়ে পটলির মতন, ভেতর দিয়ে কাউকে দিলেও সে এত খুশি হবে। সত্যি সত্যি বলবো টেস্ট সবথেকে বড় কথা, টেস্ট দেখা তো ঠিক আছে সুন্দর, আর টেস্টে যদি আরও সুন্দর হয় তাহলে কীরকম হবে বলো। তো লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করো।